আপু কাজ করেন আর নামাজ পড়েন আর আয়াস বাবাকে খেয়াল রাখো। আপু আমি চাই আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওরা আমাকে ভালো থাকতে দিবে না আপু। আমি চাই নাই কখনো মুখ খুলতে, আমি চাই নাই কখনো মুখ খুলতে। আজকে আমি জাস্ট বলতে বাধ্য হয়েছি, আমার বাবা বিজনেস করে, জুতার দোকান আছে আমার বাবার। বলে আমার বাবাকে নাকি জুতার দোকান থেকে তাড়াই দিছে। আমার বাবা তো লাস্ট আট বছর ধরে তো কোনো দোকানেই কাজ করে না। আমার বাবার সবসময় নিজেদের দোকান ছিল, আমার বাবার মানে নিজের, সে আমার ব্যবসা, আমার বাবার ব্যবসাটা ছোট হোক কিন্তু সে নিজেই আর কি মালিক ছিল। তা আমার মা নাকি ওই পরকীয়া করছে দোকানদারের সাথে, এরকম কোনো রেকর্ডই নাই।
না না, আমার বাপের পরও কি আছে দোকানদারের মালিকের সাথে,
ও দোকানদারের মালিকের সাথে নাকি আমার বাপে পরকীয়া করছে, কি ফালতু।
তারপর দোকান থেকে বের করে দিই। বা আমার বাপের নামে দোকান
তিশার মানে এত খারাপ স্বভাব। মারিয়া মেয়েটাকেও পর্যন্ত লাস্টের দিন যে মারিয়া চলে যেতে চাইছে সেই দিন পর্যন্ত মারিয়াকে গায়ে হাত তুলছে, মারিয়াকে থাপ্পড় মারছে, ঘুষি মারছে, চুল ধরে টান দিয়ে মারছে মারিয়াকে। এখন ওর মার বাসা থেকে মারিয়া চলে গেছে, কারণ মারিয়াকে দিয়ে বাসার কাজ করায়, ঘর মোছায়, ঘর ঝাড়ু দেয়। অথচ মারিয়াকে যখন নিছে তখন বলছে তুই শুধু আমার ভিডিও বানায় দিবি আর ভিডিও এডিট করবি, এই কথা বলে নিয়ে ওই মেয়েটাকে দিয়ে বাসার সমস্ত কাজ করায়, তারপর হচ্ছে থালা বাসন ধোয়ায়, তারপরে হইতাছে যে সংসারে যাবতীয় যত খুঁটিনাটি কাজ আছে সব ওই মেয়েটাকে দিয়ে করে, যার কারণে ওই মেয়েটা বাধ্য হয়েছে ওইখান থেকে চলে যেতে।
তামিম
তারপর মৌকে আমি বলে নিয়ে আসছি যে মৌ হচ্ছে তিশার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আসবে। আসার পরে মৌকে দিয়ে বাচ্চা পালাইছে, ফিটার ধোয়াইছে, মৌ মানে বাবুদের জামা কাপড় ধোয়াইছে, রুম গুছানোর থেকে শুরু করে সবকিছু করাইছে। অথচ মৌর সাথে আমার কথা হয়েছে মৌ তিশার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবে, মৌকে আমি নিজে নিয়ে আসছি। তিশা তখন বলছে আমার অ্যাসিস্ট্যান্ট আমার সাথে সাথে থাকবে, আমার কখন কি লাগবে এনে দিবে না দিবে সবকিছু করবে, বাচ্চা পালার কোনো কথাই ছিল না। আপু আপনাদের পাশে আছি, দোয়া করেন আপনি ভালো থাকেন। আপু আমি ভালো থাকতে চাই, ওরা আমাকে ভালো থাকতে দিবে না। আখির বাবা অনেক ভালো মানুষ, আখির মা অনেক ভালো, আমাদের এরকম কোনো ব্যাড রেকর্ডই নাই। আমার বাবার মায়ের যদি ব্যাড রেকর্ডই থাকতো তাহলে ক্যামেরা আড়াল করে রাখতাম, দেখাইতাম না, যে বলতাম আমার বাবা বিদেশে, আমার বাবা বিদেশ থাকে, আমার বাবা আমেরিকা থাকে। হ্যাঁ তিশার এক্সট্রা বাবার কোনো অভাব নেই, অনেক বাবা। আমার একটা টিস্যু দে তোর, আমার একটা ভিজা টিস্যু দে, আমার মুখটা জানি কেমন লাগতেছে, লোশন হাতে দিতে দিতে মুখেও দিয়া লাইছি, একটু দে। মানে এসব কথা না বললে কিভাবে ভাইরাল হবে তিশা, এজন্য এগুলো বলা শুরু করছে। হ্যাঁ এই জন্যই এগুলা বলা শুরু করছে। আমি আপু চুপ থাকতে চাইছি, আমি চাই যে ওদের সাথে আমার কোনো গেজাব না হোক, কারণ আমি ভালো থাকতে চাই। এখন দেখি আমাকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে এটা দে, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভে আমাকে নিয়ে পড়ে থাকে। গাড়ি কেনা থেকে শুরু হয়েছে সব তো তিশার কন্ট্রোলে। হ্যাঁ সব তিশার কন্ট্রোলে, সব তিশার কন্ট্রোলে, সবকিছু এভরিথিং। আসেন আল্লাহ কত লাইছে, ধুইয়া দে ধুইয়া দে।
আহাদকে পর্যন্ত তাবিজ করে নিছে, নাহলে আহাদ কেন শুধু তিশা তিশা বলবে? আমার হাজবেন্ড কখনোই এরকম ছিল না। শুরুর দিক থেকে আমাকে একটু একটু করে ভালোবাসার ট্রাই করছে। যখন দেখে যে আমাকে ভালোবাসতে, মানে যখন তিশা দেখে যে আমাকে ভালোবাসতেছে, তখন থেকেই দেখি যে ওর এই বহুরূপী সহ্যই করতে পারতো না। আমার হাজবেন্ড আমার কাছে এসে পাঁচটা মিনিট বসতে পারতো না পর্যন্ত, সবসময় ওকে তাড়ার উপরে রাখতো। আল্লাহ ওদের বিচার করবে আপু, অলরেডি বিচার করা আল্লাহ শুরু। আমাকে যদি এত খেপা না খেপাইতো আমি কখনোই কোনো কিছু বলতাম না। আমরা যা ইনকাম করতাম আমাদের ইনকামের বেশিরভাগ টাকাই হচ্ছে ওদের ফ্যামিলির পিছনে যেত। আমি আপনাদেরকে হিসাব দেই, ওর মাকে দিতে হইতো চল্লিশ হাজার করে টাকা। তারপর হইতাছে ও যে বলে আমার বাবাকে বিশ হাজার করে টাকা দিছে, ওর মাকে আমরা অনেক আগে থেকে চল্লিশ হাজার করে টাকা দেয়। আমার বাবাকে জাস্ট এক মাস তিরিশ হাজার টাকা দিছে, আর ঈদের সময় এক মাসে এক লাখ টাকা দিছে। সেটা আমাদের মধ্যে কথা ছিল যে ওর মাকে পাঁচ লাখ টাকা দিয়ে চুড়ি কিনে দিবে, আমার বাবাকে তিন লাখ টাকা দেওয়ার কথা ছিল, আর আমার শ্বশুরের ফার্মেসি ফার্মেসিটা ঠিক করে দেওয়ার কথা ছিল। কিন্তু ওই সময় আমার বাবাকে এক লাখ টাকা দেওয়ার পরে আর কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। ওর মাকে ফার্স্ট হচ্ছে চুড়ি কিনে দিছে, অনেক আগে থেকে চল্লিশ হাজার টাকা করে খরচ দেওয়া হতো। আমার বাবাকে যেই মাসে এক লাখ টাকা দিছে সেই মাসেও তিশার মাকে হচ্ছে দেড় লাখ টাকা দেওয়া হয়েছে। ওর মা নাকি কিসের কেস চালায়, সেই কেস চালানোর জন্য হচ্ছে ওর মাকে দেড় লাখ টাকা দেওয়া হয়েছে। আর আমার শ্বশুরের ফার্মেসিটা তো আজও পর্যন্ত ঠিক করে দেওয়া হয়নি, বাট কথা ছিল যে ঠিক করে দিবে, বাট দেওয়া হয়নি। আমি আমার আইডিতে পোস্ট দিছি হাতকে নিয়ে, মানে আমার সবকিছু লিখছি। ওইখানে তিশার মা ফোন দিয়ে বলে যে তুই একটু ওইখানে লিখে দে যে আমি তোদের কাছ থেকে ফার্নিচার কিনে নিছি, আর হচ্ছে আরেকটু লিখে দে যে তিশার বাবারেও আহাদের বাবারেও হচ্ছে সাড়ে তিন লাখ টাকার মার্কেট করে দিছে, এটা লিখে দে না মানুষ আমার ভুল বুঝতেছে। ওরে বাবারে, আমার ইয়ে আসছে, ভুল বুঝতেছে তাহাকে। তাহা হচ্ছে আট বছর ধরে লিভ ইন সম্পর্কে আছে, তাহাকে ভুল বুঝতেছে। আমার বাবাকে নিয়ে যে কথা বললো যে আমার বাবা হকারগিরি করে, তোর তো বাপেরই খোঁজ নেই, তোর বাপ কোন বাপে জন্ম দিছে রে? যেই বাপ জন্ম দিছে সেই বাপ তো আমাদের সাথে থাকতো। রাজনীতি কইরা আমাদের বাসায় পলাতক ছিল, আমাদের যে আমরা যেই ফ্ল্যাটে থাকতাম তার উপরতলায় পলাতক ছিল, এই জন্য হচ্ছে ওই ফ্ল্যাটে ওই সবসময় আটকে থাকতো। ওই বাপের পর্যন্ত, ওই বাপের বাসার খুচরা মুদি বাজারটা পর্যন্ত আমাদের বাকি দোকান থেকে নিয়ে যেত। আর ওই বাপে তো সবসময় আমাদের কাছ থেকে খরচ নিত চেয়ে চেয়ে। তারপরে হইতাছে তিশার ছেলেকে হচ্ছে সব সময় এই যে চিপস বিস্কিট হাবিজাবি অনেক খরচ দিত তিশার ছেলেকে, এগুলো সব কিনা কিনা কুরিয়ার করে পাঠাতো। ঈদে ঈদে তিশার ছেলেকে মনে হয় নয় দশ সেট ড্রেস আপ দিছে, জুতা দিছে দুই তিন জোড়া, অথচ এখানে দীপার মেয়েকে দিছে দুইটা দুইটা ড্রেস দিছে আর দুই জোড়া জুতা দিছে। কেন? ওখানে ইনকামের মেইন সোর্স হচ্ছে আহাদ, কেন ওকে আহাদ আহাদের একটা মেয়েকে কম দেওয়া হলো?
তুই দিতে কম কইছিস,
হুম, আমি দিতে বলছি, হ্যাঁ আমি দিতে বলছি, আমি কম দিতে কইছি।
তুই কম দিতে কইছিস, এটাই কইছিস।
হুম, এটাই তো কইবান বানাইয়া নাটকই নাটক বাস। মুখটা খারাপ হইতাছে খালি লাইভে দেখে মুখটা খারাপ করলাম না। ওর ছেলেরে ওর যে জন্ম দিয়ে হালাইত হয়েছে যে ছেলের, এই ছেলের আইনা এখন আহাদের দত্তক নেয় যাতে আহাদের বাপের সব জায়গা সম্পত্তি পায়। এই জন্য আমি আমার শ্বশুর সাথে কেন কথা বলি, এই জন্য হচ্ছে আমি নাকি জায়গা সম্পত্তির জন্য কথা বলি। আমাকে ফোন দিয়ে বলে জায়গা সম্পত্তির জন্য কথা বলেছে আমার শ্বশুরের সাথে। আহাদের রক্ত আয়াস, আয়াস সব পাবে, তোর ছেলের দত্তক নাই হবো, তোর ছেলের সব পাইবো না, আর আমার শ্বশুর সব দিয়ে দেয়। আমার শ্বশুর তো এতই বোধাই একবারে। বিয়ের আগে হচ্ছে দীপা থাকাকালীনই ওরা পরকীয়া করছে, আমাকে বাধ্য করছে ওরা এগুলা করতে, আমাকে বাধ্য করছে। আমি চুপচাপ থাকতে চেয়েছিলাম, আমি চুপচাপ এখন আর থাকতে পারতাছি না। একটু দাও, এটা লাগাই দাও। আগে ভিডিওগুলো দেখতে মনে করতাম তোমরা ওখানে সুখী আছো, আখি আপুর কাছ থেকে সব আসল ঘটনাগুলো জানতে পারতেছি দিন দিন। আমি যখন ভিডিও করতাম ওইটা ছিল স্ক্রিপ্টেড। আমি সারাদিন আমার মন মানসিকতা অবস্থা এত খারাপ ছিল, আমি সারাদিন কান্না করতাম। তিশার মা আর তিশা বলতো যে তুই সারাদিন যতই কান্না করস না কেন, কিন্তু ভিডিওতে যখন আসবি তখন তোর হাসি মুখ থাকতে হইব, তখন নাকি আমার হাসি মুখ থাকতে হইব। নাটক বাস। হাসি মুখ থেকে কি হইলো, সে তো আমার পোলাটারে তো আমি সবকিছু থেকে মানে সবকিছু থেকে বঞ্চিত করলাম। আমি চাই যে আমার পোলার সব ভরণ পোষণের দায়িত্ব নেক, নাহলে এই পরিণাম খুবই খারাপ হবে, খুবই খারাপ হবে, মানে খুবই খারাপ হবে।
প্রমাণ দেব যে আমরা মিথ্যা কথা বলতেছি।
আর আমি যদি একটাও মিথ্যা কথা বলে থাকি, ও সে প্রমাণ দেখ, প্রমাণ কি ওর বাসার যে ওই চেলাপেলা গুলো প্রমাণ, হ্যাঁ প্রমাণ এবার আমিও দেখাইতেছি, কোন জায়গাতে কোন প্রমাণ বাইর করতে হয় দেখাইতেছি এবার, খালি খারাপ। আখি আপু আমি আয়সা পড়ছি অনেক পরে, তোমরা দেখছো? হ্যাঁ আমি তো দেখছি, অনেক পরেই আয়সা পড়ছি। আয়াস কেমন আছে আপু? আয়াস ভালো আছে। শুধু কি তিশা খারাপ, রাতুলও কম খারাপ না। রাতুল মানে আহাত, হ্যাঁ জানি রাতুল মানে আহাত। আমাদের রাজা শুনি থাকতো আগে, অনেক পরকিয়া করছে। আমি জানি আমার হাজবেন্ডের একাধিক প্রেম ছিল, একাধিক প্রেম ছিল, আমি সবই জানি। আয়াসকে অনেক, আয়াসকে আনো দেখি আপু। আয়াস হচ্ছে খালি গায়ে আমার মনটা। লাভ you Api, love you two.
আপু দুইশো তিন নিয়ে যখন ভয়েস আপলোড দিত তখন ভয়েসগুলো কি তিশা শিখিয়ে দিত? হ্যাঁ, আমি কখনোই ভয়েস ওভার দিতে পারতাম না, যার কারণে শিখিয়ে দিত। এখন শিখতে শিখতে অনেকটা পারি। এখনো আমার কথাগুলো কিন্তু অনেক থোতলায়, যে এটা তোমরা হচ্ছে আমার ভয়েস দেওয়া ভিডিও দেখলেই দেখতে পারবা। আমার কমেন্ট পড়েন টুটুলের সংসার। আপু এই যে পড়ছি তোমার কমেন্ট। হ্যাঁ আপু, তখন হচ্ছে সেই ভয়েসগুলো আমাকে শিখিয়ে দিত। এমনও দিন গেছে ভয়েস দিতে দিতে মনে করো চার পাঁচবার করে দিতাম, তারপর হচ্ছে দেওয়া একদম ঠিক হতো। হুম, আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব। আপু ওদের স্বামী স্ত্রী কি জিন সত্যি ধরছিল? আমি যখন জিন ধরছিল তখন তারপরেই তো আমি চলে আসলাম, আমি জানি না এটা কি আসলেই নাটক সাজানো নাকি সত্যি। কারণ যদি সত্যি হয়ে থাকে তাহলে কখনোই শাড়ি পরতো না, কখনোই এত জায়গা জায়গায় ঘুরতো না। কক্সবাজার গেল তখন কি জিন কি তখন কি ইয়াতে রিটায়ার্টে গেছিল জিন? যখন বৃষ্টিতে ভিজছে তখন কি জিন রিটায়ার্টে গেছিল?
ছুটিতে গেছিল।
ছুটিতে গেছিল জিন? নাটক, নাটকের জায়গা পায় না। নাটকে এবার ছুডামো, ঠিক মতন নাটক ছুডামো।